পৃথিবীর মতো আরও একটি গ্রহের সন্ধান পায় বিজ্ঞানীরা। তারপর সেই গ্রহে যাওয়ার জন্য একদল মানুষকে হায়ার করা হয়। এখানে মিকি নামের একটা লোককে পাওয়া যায়, যার বারবার মৃত্যু হওয়ার পরও সে জীবিত হয়ে আসছে। আসলে বিজ্ঞানীরা এমন একটা ডিভাইস তৈরি করে ফেলেছে যেখানে একজন ব্যক্তি মারা গেলে তাকে বারবার জীবিত করে তোলা যাবে। তাই মিকিকে একবার নয়, দুইবার নয়, 17 বার জীবিত করা হয়। কিন্তু এরপরেও কি বিজ্ঞানীরা ওই গ্রহে মানুষের কোনো সন্ধান খুঁজে পায়, নাকি রয়েছে অন্য কিছু? আর কিভাবে একটা মানুষ 17 বার জীবন ফিরে পায়, সেই সব গল্প থাকছে 2025 সালে মুক্তি পাওয়া মুভি মিকি 17-এ। সময়টা এখন 2054 সাল, অর্থাৎ আজ থেকে ঠিক 29 বছর পর ভবিষ্যতের ঘটনা আমাদেরকে দেখানো হচ্ছে। বরফের স্তূপে খুব জরাজীর্ণভাবে আটকে পড়ে আছে মিকির দেহ। মিকি তখন নিজেকে এই অবস্থায় দেখে বলতে থাকে, এত উঁচু থেকে পড়েও আমি এখনও বেঁচে আছি। ঠিক তখন একটি স্পেসশিপ করে তার বন্ধু তার কাছে আসে। মিকি তখন তাকে দেখে খুব খুশি হয়ে গেলে তার বন্ধু সেখান থেকে বন্দুক হাতে নিয়ে বলে, আমি শুধুমাত্র এটা নেওয়ার জন্যই এসেছি, তুমি মরে গেলেও আবারও তোমাকে আমাদের টিম মেম্বাররা বাঁচিয়ে তুলতে পারবে। এই বলে তার বন্ধু চলে যায়। এই নিয়ে মিকির মৃত্যু হয়েছে 17 বার। তার মানে এই মিকি হচ্ছে মিকি 17। তখন কিছুটা দূরেই বেশ বড়সড় একটা এলিয়েনের দল দেখতে পায়। সবথেকে বড় এলিয়েনটি মুহূর্তের মধ্যেই মিকির উপরে ঝাঁপিয়ে পড়ে। চারদিকটা নিস্তব্ধ হয়ে যায় এলিয়েনের ভয়ানক থাবায়। এরপরই আমরা দেখতে পাই ল্যাবরেটরিতে মানুষ তৈরি প্রিন্টার মেশিনের মাধ্যমে ল্যাবের সকল বিজ্ঞানীরা আবার নতুন মিকিকে প্রিন্ট করে তৈরি করে ফেলেছে। আর এই হলো মিকি 18। তখন মিকি আমাদের বলতে থাকে, আমি যতবারই মারা যাই না কেন ততবারই তারা আমাকে নতুন করে প্রিন্ট করে ফেলে। আমার শরীরের সমস্ত ডেটা এই প্রিন্টার মেশিনের মাধ্যমে সংরক্ষণ করে রাখা হয়েছে, যার ফলে প্রতিবার আমার মৃত্যুর পর তারা আবারও আমাকে নতুন করে প্রিন্ট করার সময় এই ডিভাইস থেকে আমার পুরনো সব স্মৃতি আবার আমার মাথায় ঢুকিয়ে দেয়। পৃথিবীতে হিউম্যান প্রিন্ট অর্থাৎ মানুষ বানানো সম্পূর্ণ নিষেধ হলেও মহাকাশের এই স্পেসশিপে এটা এখনও চলমান। যে কাজ অন্য কেউ করতে পারে না সেই কাজ তারা আমাকে দিয়ে করায়, কারণ আমি মারা গেলেও তারা আবারও আমাকে তৈরি করতে পারবে। একদিন তারা মিকি ওয়ানকে স্পেসশিপের বাইরে পাঠায় স্পেসশিপের কেবল ঠিক করার জন্য। তখন তারা আমাকে বলে, এই মুহূর্তে তুমি তোমার শরীরের স্যুট খুলে ফেলো, কারণ আমরা দেখতে চাই খালি শরীরে স্পেসশিপের বাইরে গেলে কি ঘটে। মিকি তখন তার হাতের স্পেসস্যুট খোলার সাথে সাথেই বাইরের ওজন স্তরের উচ্চচাপের কারণে মিকির হাতটি তার শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। ল্যাবরেটরিতে বসে সবাই মিকির এই ঘটনা খুব আনন্দের সঙ্গে উপভোগ করে। তখন মিকি আবারও আমাদেরকে বলতে থাকে, একদিন তারা মিকি টুকে একটি দামি ব্র্যান্ডের গাড়িতে বসিয়ে সেটা হাই স্পিডে চালিয়ে একটা দেয়ালের সঙ্গে ধাক্কা লাগিয়ে দেয়। তারা এটা পরীক্ষা করতে চাইছিল যে গাড়িটা মূলত কত বেশি স্টেবল থাকে, কিন্তু সেখানেই মিকি 2 মারা যায়। এখন হয়তো তোমাদের মনে প্রশ্ন জেগেছে, কিভাবে আমি এই ধ্বংসলীলার জালে ফেসে গেলাম। কয়েক বছর আগে পৃথিবীতে থাকতে আমি আর আমার এক বন্ধু কোনো কাজ না পেয়ে বেকার থাকার কারণে একটা রেস্টুরেন্ট দেওয়ার পরিকল্পনা করি, আর সে কারণে আমরা একজন মাফিয়ার কাছ থেকে কিছু টাকা ধার নেই। কিন্তু দিনের পর দিন আমাদের রেস্টুরেন্টের অবস্থা খারাপ হওয়ার কারণে সেই কুখ্যাত দারিয়াস ব্লাঙ্ক নামের মাফিয়ার টাকা পরিশোধ করতে পারছিলাম না। তাই দারিয়াস ব্লাঙ্ক তার দলবল পাঠিয়ে আমাদেরকে তার কাছে তুলে নিয়ে যায়। তখন সেখানে আরও একজন লোককে ধরে নিয়ে আসা হয়, আর সেও মাফিয়ার টাকা সময় মতো পরিশোধ করতে পারেনি। ব্লাঙ্ক তার গার্ডকে বলে, আমার সেন্সর মেশিনটা দ্রুত নিয়ে আসো। সেন্সর মেশিন দিয়ে দারিয়াস ব্লাঙ্ক লোকটির শরীরকে টুকরো টুকরো করে ফেলে। তারপর সে আমাদের দুই বন্ধুকে বলে, তোমাদের এক সপ্তাহ সময় দিলাম, এর মধ্যে আমার সমস্ত টাকা পরিশোধ করতে না পারলে পৃথিবীর যেখানেই লুকিয়ে থাকুক না কেন খুঁজে নিয়ে এসে তার মতোই তোমাদের অবস্থা করা হবে। আর সেই ঘটনার পর থেকে আমরা দুই বন্ধু সিদ্ধান্ত নেই এই পৃথিবী ছেড়ে কোথাও পালিয়ে যাব। একদিন আমরা দুই বন্ধু বিশিষ্ট রাজনীতিবিদ মার্শালের স্পেসশিপ এক্সপেডিশনে অ্যাপ্লাই করি, আর সেই এক্সপেডিশনে শত শত চোরবাটপারও অ্যাপ্লাই করেছে। আর সেই মিশনে সিলেক্টেড হওয়ার জন্য আমি ভুলবশত সবথেকে ভয়ানক একটি ফর্মে সাইন করে ফেলি, যেটা দেখে মার্শালের টিম মেম্বাররা সবার আগেই আমাকে সিলেক্ট করে ফেলে। তারপর দীর্ঘ এই যাত্রাপথে আমরা দেখতে পাই মিকির সাথে সহযোগী হিসেবে থাকছে নাতাশা নামের এই মেয়েটি। নাতাশা একজন পুলিশ অফিসার। তাদের স্পেসশিপটি ধীরে ধীরে যেতে থাকে পৃথিবীর মতোই দেখতে ওই গ্রহটির কাছে। তখন স্পেসশিপের ভেতরে ল্যাবরেটরি থেকে সায়েন্টিস্টরা মিকিকে বলে সেই গ্রহে অবতরণ করার জন্য। মিকি সেই গ্রহে নামার পর বিজ্ঞানীরা বলে, মিকি তুমি এখন তোমার মুখের মাস্ক খুলে ফেলো, গ্রহে থাকা অক্সিজেনের সাথে প্রাণ খুলে নিঃশ্বাস নাও, আমরা দেখতে চাই এই গ্রহের বাতাস মানব শরীরের জন্য কতটা উপযোগী। মিকি তখন সজোরে নিঃশ্বাস নিতে শুরু করে, ফলে গ্রহে থাকা ভাইরাস মিকির নিঃশ্বাসের মাধ্যমে পুরো শরীরে ছড়িয়ে পড়ে। ভাইরাসটি এতটাই বিষাক্ত ছিল যে কয়েক সেকেন্ডের মধ্যেই মিকি মারা যায়। তাই তারা মিকির শরীর থেকে ভাইরাসের স্যাম্পল কালেক্ট করে সেটা পরীক্ষা করতে শুরু করে আর মিকির লাশটি স্পেসশিপের গর্তে ফেলে দেয়। তারপর আবারও তারা নতুন মিকিকে প্রিন্ট করে তাদের বানানো অ্যান্টিভাইরাস মিকির শরীরে ঢুকিয়ে দেয়, কিন্তু তবুও মিকি মারা যায়। এভাবে একের পর এক নতুন মিকিকে প্রিন্ট করে আর সেই ভাইরাস তার শরীরে ঢুকাতে থাকে। ফলে এক পর্যায়ে তারা অ্যান্টিভাইরাস আবিষ্কার করে ফেলে। তারপর সবাই তাদের শরীরে সেই অ্যান্টিবডি ঢুকিয়ে গ্রহে নেমে পড়ে এটা খোঁজার জন্য যে এই গ্রহে নতুন কোনো প্রাণীর সন্ধান পাওয়া যায় কিনা। তখন তারা কিছু একটা শব্দ শুনতে পায়, আর সেই শব্দ ফলো করতে করতে হাঁটতে থাকলে কিছু এলিয়েন তাদের উপর অ্যাটাক করে বসে। বাধ্য হয়ে তারা সেগুলোকে গুলি করতে থাকলে হঠাৎ বরফের আস্তর ভেঙে একজনের মৃত্যু হয়। আর এটা জানতে পেরে মার্শাল মিকির উপরে প্রচণ্ড রেগে যায় এবং বলে, আজ থেকে প্রতিদিন 14 ঘন্টা করে তুমি ওই গ্রহে অনুসন্ধান চালাবে। কথা মতো মিকি তার দায়িত্ব পালন করতে থাকলে সেখানে তার বন্ধু তার জন্য খাবার নিয়ে আসে। এর মানে সেদিন মিকির সাথে সাথে তার বন্ধু এই গ্রহে আসার জন্য সিলেক্টেড হয়ে গিয়েছিল। মিকি তখন তার বন্ধুর থেকে খাবার নেওয়ার সময় সেই গর্তের ভেতরে ঢুকে পড়ে। এরপর যা যা ঘটে তা তোমরা মুভির শুরুতেই দেখতে পেয়েছিলে। মিকি দেখতে পায় সেখানে থাকা বড় এলিয়েনটি মিকিকে টেনে নিয়ে যেতে থাকে। মিকি মনে মনে বলতে থাকে, বড় মনস্টারটি আমাকে নিয়ে যাচ্ছে হয়তো তার বাচ্চাদের আহার জোগাড় করার জন্য। কিন্তু পরক্ষণেই মিকি দেখে সেই এলিয়েনগুলো মিকিকে ওই গর্ত থেকে উপরে তুলে দেয়। মিকি দেখে কিছুটা অবাক হয়ে যায় আর তাদেরকে বলে, তোমরা আমাকে কেন খেলে না? ওই এলিয়েনগুলো তখন তাকে কিছু একটা বলে, কিন্তু সে কিছুই বুঝতে পারে না। এরপর সে দৌড়ে স্পেসশিপের দিকে যেতে থাকে। সেখানে গিয়ে তার মতো আরও একজন মিকিকে দেখে সে পুরোপুরি হতবাক হয়ে যায়। আর এই হলো মিকি 18। কারণ বিজ্ঞানীরা ভেবেছিল মিকি 17 হয়তো মারা গেছে, যে কারণে নতুন মিকিকে প্রিন্ট করে তৈরি করা হয়েছে। তখন মিকি 17 ভাবে, মার্শাল কখনোই চাইবে না দুটো মিকিকে একসঙ্গে রেখে খাবার নষ্ট করতে, আমাদের যে কাউকে মেরে ফেলতে পারে। তাই মিকি 17 নিজেকে বাঁচানোর জন্য মিকি 18কে মারতে শুরু করে। আর যখনই স্পেসশিপে সেই বর্জ্য ফেলার গর্তে ফেলতে যাবে তখনই সেখানে অন্য কেউ চলে আসে। তখন মিকি 17 তাকে মারতে পারে না। একটু পরে নাতাশা যখন মিকিকে নিয়ে তার রুমে যায় তখন তাদেরকে মিকি 18 ফলো করতে থাকে। তখন কয়েকজন বিজ্ঞানী এসে মিকি 18কে নিয়ে যেতে থাকে আর তাকে বলে, মার্শাল আজকে তোমার জন্য স্পেশাল খাবারের আয়োজন করেছে, মিকি 18 তখন লোভনীয় খাবার পেয়ে খেতে শুরু করে, আর সেখানে ল্যাবের প্রধান চলে আসে আর মার্শালকে বলে, আমরা ল্যাবের মাধ্যমে আর্টিফিশিয়াল মাংস তৈরি করতে সক্ষম হয়েছি, আর এটা যদি সফল হয় তাহলে পৃথিবীতে কোনো পশুকে হত্যা করতে হবে না, আর মাংসের চাহিদার যোগান খুব সহজেই হয়ে যাবে। আর সেই কারণে আমরা মিকিকে দিয়ে এই মাংস টেস্ট করাচ্ছি। এসব শুনে মিকি সেখানে বমি করে সব ফেলে দেয়, আর মাংস খাওয়ার পর তার শরীরে ফুসকুড়ি ওঠে। তখন একজন বিজ্ঞানী এটা নির্মূল করার জন্য তাকে ইঞ্জেকশন পুশ করে দেয়, কিন্তু থামার পরিবর্তে আরও বেড়ে যায় আর মিকির আচরণ উল্টোপাল্টা হতে শুরু করে। তখন মার্শাল মিকি 18কে গুলি করতে গেলে সেখানে ল্যাব প্রধান চলে আসে আর মার্শালকে থামিয়ে মিকিকে নিয়ে সেখান থেকে চলে যায়। পরে সিনে মিকি 18 মিকি 17কে বলে, আমি কিছুক্ষণ আগে প্রায় মারাই গিয়েছিলাম, কারণ মার্শাল আমাকে আর্টিফিশিয়াল মাংস খাইয়েছে। এটা শোনার সঙ্গে সঙ্গে মিকি 17 মার্শালের উপর রেগে যায় আর তখন একটা গান নিয়ে মার্শালের উদ্দেশ্যে বের হয়। এদিকে মার্শাল ওই গ্রহে পাওয়া একটি কালো পাথর নিয়ে প্রতিবেদন দিচ্ছে, কারণ এই পাথরটি হচ্ছে একটি ডায়মন্ডের খনি। মিকি যখনই মার্শালকে গুলি করতে যাবে তখনই ওই পাথর থেকে একটা এলিয়েনের বাচ্চা বাইরে বের হয়ে আসে। তখন সবাই ভয় পেয়ে ওখান থেকে বেরিয়ে যায়। মার্শালের টিম মেম্বাররা তখন ওই এলিয়েনের বাচ্চাটিকে গুলি করে মেরে ফেলে। এই সুযোগে আবারও মিকি 17 মার্শালকে গুলি করতে গেলে নাতাশা তাকে এসে আটকায়। তখন সেই কালো পাথরের ভেতরে থাকা আরও একটি এলিয়েনের বাচ্চা এসে মার্শালের উপরে অ্যাটাক করে বসে। মার্শালের টিম মেম্বাররা তখন তাকে আটকানোর অনেক চেষ্টা করে এবং সেই বাচ্চাটিকে ধরতে সক্ষম হয়। এদিকে পুরো স্পেসশিপটিকে একটি এলিয়েনের দল চতুর্দিক থেকে আটকে ধরেছে, কারণ তাদের দলের একজনকে মার্শালের টিম মেম্বাররা মেরে ফেলেছে আর একজনকে আটকে রেখেছে। মিকি 17 তখন এলিয়েনের ভিতরে থাকা সবথেকে বড় এলিয়েনকে চিনতে পারে, কারণ সেদিন গর্তে পড়ে যাওয়ার সময় বড় এলিয়েনটি তাকে বাঁচিয়েছিল। মার্শাল তখন মিকি 17কে একটা আগুনের রড দিয়ে চিহ্ন এঁকে দেয় আর বলে, এইবার তোমাদের মধ্যে চেনা যাবে কে 17 আর কে 18। নাতাশা বলে, এই মুহূর্তে আমাদের এগুলো করার সময় নয়, কারণ বাইরে অনেকগুলো এলিয়েন আমাদের স্পেসশিপটিকে আটকে রেখেছে। তুমি এই এলিয়েনের বাচ্চাকে ছেড়ে দাও, তাহলে হয়তো ওরা শান্ত হবে আর আমাদেরকে ছেড়ে দেবে। তখন মিকি 17 বলে, সেদিন আমি গর্তে পড়ে যাওয়ার পর একটি বড় এলিয়েন আমাকে উদ্ধার করেছিল। এই কথা শোনার পর মার্শাল বলে, তারা তোমাকে খায়নি, কারণ তোমার শরীর দুর্গন্ধযুক্ত ছিল আর তুমি ব্যবহৃত জিনিস। তখন ছোট্ট এলিয়েনটি মার্শালের গায়ে থুতু নিক্ষেপ করে। এতে মার্শাল রেগে যায় আর বাচ্চাটিকে একটা রশিতে বেঁধে ওই আগুনের গুহার মধ্যে ফেলে দিতে গেলে নাতাশা তার মুখ দিয়ে ওই দড়িটা টেনে ধরে। মার্শাল তার বিজ্ঞানীদের নিয়ে কয়েকদিন আগেই আর্কিড 3.0 নামের একটা স্নায়ুকোষ আবিষ্কার করেছিল। মার্শাল তখন মিকি 17 এবং 18-এর গায়ে আর্কারি 3.0 সেট করে দিয়ে বলে, তোমাদের মধ্যে প্রথমে যে 100 এলিয়েনকে মারতে পারবে তাকে মুক্ত করে দেওয়া হবে, আর যদি মারতে না পারো তাহলে দুজনকে মেরে ফেলা হবে। এরপর তারা দুজনে কাজে লেগে পড়ে। মিকি 17 তখন সেই বড় এলিয়েনটির কাছে গিয়ে বলে, সেদিন তুমি আমাকে বাঁচিয়েছিলে, তাই তোমাকে ধন্যবাদ দিতে এসেছি। এলিয়েনটি তখন মিকির নাম ধরে ডাক দেয়। এটা দেখার পর সবাই হতবাক হয়ে যায়। এলিয়েনটি তাকে বলে, আমরা অনেক কৃতজ্ঞ, তাই তোমাকে বাঁচিয়েছিলাম। মিকি বলে, তোমরা এখান থেকে চলে যাও, তা না হলে মার্শাল গ্যাস দিয়ে তোমাদেরকে উড়িয়ে দেবে। বড় এলিয়েনটি বলে, তারা আমাদের দল ভেঙে দিয়েছে, আমাদের দুজনকে যদি না ফিরিয়ে দেয় তাহলে তারা কেউ বেঁচে থাকতে পারবে না।
মিকি তখন বলে, সে দুটো বাচ্চার মধ্যে একটি বাচ্চাকে মেরে ফেলা হয়েছে। এটা শোনার পর সমস্ত এলিয়েনরা জোরে চিৎকার দিয়ে ওঠে। এটা দেখে মিকি স্পেসশিপে থাকা মানুষদেরকে বলে, তোমরা ওদের বাচ্চাটিকে ফিরিয়ে দাও। এদিকে কেউ মিকির কথা বুঝতে পারছিল না, কিন্তু নাতাশা তার কথা ঠিকই বুঝতে পারে। মার্শাল তখন বলে, বড় এলিয়েনটিকে যদি আমরা মেরে ফেলতে পারি তাহলে সবকিছুর সমাধান হয়ে যাবে। তাই সবাই বড় এলিয়েনটিকে মারার জন্য ছুটতে থাকে। এদিকে নাতাশা সেই ছোট্ট এলিয়েনটি সাথে করে নিয়ে তার পরিবারের উদ্দেশ্যে যেতে শুরু করে। মার্শাল যখন বড় এলিয়েনটিকে মারতে যাবে তখন অন্য সব এলিয়েনগুলো এক হয়ে একটা বৃত্তাকার বাউন্ডারি তৈরি করে, যাতে বড় এলিয়েনটিকে কোনো আঘাত পেতে না হয়। এদিকে মার্শালের টিম যখন এলিয়েনদেরকে মারছিল তখন মিকি 17 এলিয়েনদের হয়ে তাদের উপরে অ্যাটাক করে বসে। আর মিকি 17 এবং মার্শালের মধ্যে বড়সড় একটা যুদ্ধ তৈরি হয়ে যায়। এর মধ্যে নাতাশা যখন সেই ছোট্ট এলিয়েনকে তার মায়ের কাছে তুলে দেয় তখন বড় এলিয়েনটি তাদের সবাইকে ওখান থেকে চলে যেতে বলে। এদিকে মিকি 17 মার্শালের টিম মেম্বারদেরকে একের পর এক সবাইকে মেরে ফেলে। অবশেষে বাকি থাকে শুধু মার্শাল। মার্শাল বলে, তুমি যদি আমাকে মারার চেষ্টা করো তাহলে আমি সিলিন্ডারের বাটন প্রেস করে দেব। এটা শুনে মিকি 17 নিজেই ওই বাটন প্রেস করে দেয়। এদিকে এসব দাঁড়িয়ে দেখছিল নাতাশা এবং মিকি 18, আর এটা দেখে তারা কান্নায় ভেঙে পড়ে, কারণ মিকি 17 মিকি 18 এবং নাতাশাকে বাঁচানোর জন্যই জীবন দিয়েছে। এরপর নাতাশা এক প্রোগ্রামে বলতে থাকে, আজ আমরা মানুষ তৈরি সেই প্রিন্টারটা ধ্বংস করে দেব, আর এই কাজটি করবে মিকি। মিকি তখন ওই বাটনে প্রেস করে এবং মানুষ তৈরির প্রিন্টার চিরদিনের জন্য ধ্বংস করে দেয়। এর মধ্যেই মুভির গল্পটা এখানেই শেষ হয়ে যায়। বন্ধুরা, এমন একটা ডিভাইস যদি আপনার হাতে থাকতো তাহলে আপনি কি করতেন? আপনি বারবার কাকে ফিরে পেতে চাইতেন? কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।